গুম, মানবাধিকার লঙ্ঘনের নিরপেক্ষ তদন্ত আহ্বান জাতিসংঘের। বিএনপি ক্ষমতায় যাওয়ার সুযোগ পেলে একা যাবে না। পাটগ্রামে বিএনপির কার্যালয় ভাঙচুর, পাল্টাপাল্টি ধাওয়া। এদিকে থেমে থেমে সীমান্তে গোলাগুলি, শিল্ড। জানিয়ে দেব বুরকিনা ফাসোয় প্রতিরক্ষা মন্ত্রীকে বরখাস্ত করলেন জান্তা প্রধান, ক্ষমতা দখল। এবং সর্বশেষ জানিয়ে দেব পবিত্র কোরআন অধ্যয়ন করেন ব্রিটেনের নতুন রাজা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। গুম, মানবাধিকার লঙ্ঘনে নিরপেক্ষ তদন্তের আহ্বান জাতিসংঘের। জাতিসংঘের ভারপ্রাপ্ত মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মিস নাদা আল নাফিসের বক্তব্যে ফের bangladesh এর মানবাধিকার লঙ্ঘনের চিত্র উপস্থাপিত হয়েছে। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের ৫১তম সেশনে বৈশ্বিক মানবাধিকার পরিস্থিতি তুলে ধরতে গিয়ে bangladesh এর প্রসঙ্গ তুলে ধরেন তিনি। বর্তমান bangladesh এর মানবাধিকারের অবস্থা এবং এই সংক্রান্ত বিষয়ে জাতিসংঘের সুস্পষ্ট বক্তব্য উপস্থাপন করেন তিনি। বলেন, আগস্ট মাসে জাতিসংঘ মানবাধিকার কমিশনার মিশেল বেসেলেট bangladesh সফরে গিয়ে সেখানকার রোহিঙ্গা শরণার্থীদের অস্থায়ী ক্যাম্প এবং মানবাধিকার পরিস্থিতির ব্যাপারে জাতিসংঘের উদ্বেগের বিষয়ে পরিপূর্ণভাবে তুলে ধরেছিলেন। ভারপ্রাপ্ত হাইকমিশনার বলেন, আগস্টে bangladesh সফরের সময় তৎকালীন হাইকমিশনার bangladesh এর মত প্রকাশের ওপর প্রতিবন্ধকতামূলক আইনের সংস্কারের জন্য কমিশনের পূর্ণ সহযোগিতা প্রস্তাব রাখেন। একই সঙ্গে হাইকমিশনারের সফরের সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে র্যাব কর্তৃক গুমসহ সকল মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে একটি বিশেষায়িত মেকানিজমের মাধ্যমে তদন্ত করার আহ্বান জানান। ভারপ্রাপ্ত হাই কমিশনার তার বক্তব্যে আরও বলেন যে পরবর্তী নির্বাচনকে সামনে রেখে মেরুকরণের যে পরিবেশ বিরাজমান, সেই অবস্থা সরকারকে মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সভা সমাবেশ নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি নিরাপত্তা বাহিনীকে প্রতিবাদকারীদের বিরুদ্ধে অতিরিক্ত বল প্রয়োগ থেকে বিরত থাকার জন্য বলেন। তিনি আরও উল্লেখ করেন, মানবাধিকার কর্মী, আইনজীবী, সংবাদকর্মী এবং ভিকটিম পরিবারের সদস্যদের কোনো প্রকার নিবর্তন অথবা নিষেধাজ্ঞায় রাখা যাবে না, যেন তাদের মানবাধিকারের পক্ষে কথা বলার ব্যাহত না হয়। এ ব্যাপারে বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আসাদুজ্জামান বলেন, জাতিসংঘের পক্ষ থেকে সুস্পষ্ট এই প্রতিবেদনে bangladesh এর গণতন্ত্র উত্তরণের জন্য মাইলফলক। বিএনপি অতিসত্বর জাতিসংঘের তত্ত্বাবধানে খুন, গুম সহ যাবতীয় মানবাধিকার লঙ্ঘনের তদন্ত চায়। বিএনপি ক্ষমতায় যাওয়ার সুযোগ পেলে একা যাবে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, ২০২৩ সালে আমরা হয় মরব না হয় গণতন্ত্রকে উদ্ধার করব। মঙ্গলবার ঢাকা মহানগর বিএনপির পশ্চিম জোনে উত্তরা পশ্চিম থানার কামারপাড়া ব্রিজ এলাকায় অনুষ্ঠিত সমাবেশে তিনি একথা বলেন। জ্বালানি তেলের নজিরবিহীন মূল্যবৃদ্ধি, লোডশেডিং, গণপরিবহনে ভাড়া বৃদ্ধি, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধি, পুলিশের গুলিতে ভোলায় নূরে আলম, আব্দুর রহিম ও নারায়ণগঞ্জে শাওন নিহত হওয়ার প্রতিবাদে গত ১০ সেপ্টেম্বর থেকে ধারাবাহিক সমাবেশ করছে বিএনপি। আজকে সমাবেশে ছিল চতুর্থ সমাবেশ। ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপি আরও ১২টি স্পটে সমাবেশ করার ঘোষণা দিয়েছিলেন। ইকবাল হাসান টুকু বলেন, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা জনগণের পাশে থাকতে চাই। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ করায় এরই মধ্যে আমাদের ৩ সন্তান মায়ের বুক খালি করে চলে গেছেন। এর জবাব কে দেবে? আমরা ভোটের আগে মানুষের দ্বারে দ্বারে যাই, আশ্বাস দেই, ভোট চাই। আর আওয়ামী লীগ সরকার ভোটের আগে ভারত যায়, যুক্তরাজ্যে যায়, যুক্তরাষ্ট্রে যায়। তারা জনগণের ভোটে বিশ্বাস করে না, ষড়যন্ত্র করে বিদেশি শক্তির সহযোগিতা নিয়ে কিভাবে ক্ষমতায় যাওয়া যায় তারা সেই চেষ্টা করেন। পাটগ্রামে বিএনপির কার্যালয় ভাঙচুর, পাল্টাপাল্টি ধাওয়া। যুবলীগ ও ছাত্রলীগের বিরুদ্ধে পাটগ্রামে বিএনপি কার্যালয় ভাঙচুরের অভিযোগ উঠেছে। এ সময় যুবলীগ, ছাত্রলীগ ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় বিএনপির ৬ জন নেতা কর্মী আহত হন। মঙ্গলবার বিকেল ৫:৩০টায় পাটগ্রাম উপজেলা বিএনপি বিক্ষোভ মিছিল বের করলে পুলিশ বাধা দেয়। এরপর যুবলীগ, ছাত্রলীগ নেতাকর্মীরা বিএনপির দলীয় কার্যালয় ভাঙচুর করে। এ সময় ছাত্রলীগ, যুবলীগ ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এদিকে স্থানীয় উপজেলা আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ পাল্টা পাল্টি কর্মসূচি দিয়ে মিছিল ও সমাবেশ করেছে। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও পাটগ্রাম হাতীবান্ধার বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধান বলেন, কেন্দ্রীয় বিএনপির কর্মসূচির অংশ হিসেবে পাটগ্রাম উপজেলা ও পৌর বিএনপির বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এ সময় যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা হেলমেট পরে দেশীয় অস্ত্রশস্ত্র সহ আক্রমণ করে এবং বিএনপি নেতাকর্মীদের প্রতি বাধাগ্রস্ত করে পাটগ্রাম উপজেলা বিএনপির দলীয় কার্যালয় ভাঙচুর চালায়। এ সময় ৬ নেতাকর্মীও আহত হন। পাটগ্রাম উপজেলা ছাত্রলীগ সভাপতি আবদুল্লাহ আল মামুন বিএনপির দলীয় কার্যালয় ভাঙচুরের বিষয়ে অস্বীকার করে বলেন, পৌর বাজারে ব্যবসায়ী জানমালের নিরাপত্তার জন্য আমরা সেখানে অবস্থান করি। বিএনপির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। বুরকিনা ফাসোয় প্রতিরক্ষা মন্ত্রীকে বরখাস্ত করলেন জান্তা প্রধান। বুরকিনা ফাসোয় জান্তা প্রধান লেফটেন্যান্ট কর্নেল পল হেনরি সান্দাওগো দামিবা একের পর এক উগ্রবাদী হামলার প্রেক্ষাপটে তার প্রতিরক্ষা মন্ত্রীকে বরখাস্ত করেছেন। প্রতিরক্ষা মন্ত্রীকে বরখাস্ত করার পর নিজেই সেই দায়িত্ব নিয়েছেন বলে জানা গেছে। সোমবার ঘোষিত ডিক্রিতে একথা বলা হয়। জাতীয় টেলিভিশনে প্রচারিত প্রথমে ডিক্রিতে জেনারেল বার্থেলেমি সিম্পোরকে প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার কথা বলা হয়। পরে প্রচারিত দ্বিতীয় ডিক্রিতে বলা হয়, প্রেসিডেন্ট নিজেই প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব নিয়েছেন। দেশটিতে গত ২৪ জানুয়ারি এক অভ্যুত্থানের মধ্য দিয়ে দামিবা ক্ষমতা গ্রহণ করেন। সাহেল অঞ্চলে বেশিরভাগ এলাকায় বিদ্রোহ চলছে। বুরকিনা ফাসোয় এই বিদ্রোহ ২০১৫ সালে ছড়িয়ে পড়ে। চলতি বছরের শুরু থেকে উগ্রবাদী হামলা বেড়ে যায়। যদিও নিরাপত্তা নিশ্চিত করাকেই জান্তা শাসকরা সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আসছে, কিন্তু দেশটির ৪০% বেশি এলাকা এখনও সরকারের নিয়ন্ত্রণের বাইরে রয়েছে।
থেমে থেমে গোলাগুলি, সীমান্তে শিল্ড। Bangladesh মিয়ানমার সীমান্তের ওপারে গতকালও মিয়ানমারের সামরিক বাহিনী এবং গেরিলাদের মধ্যকার গোলাগুলি অব্যাহত ছিল। নাইক্ষ্যংছড়ি থেকে টেকনাফ পর্যন্ত দীর্ঘ সীমান্ত শিল্ড করে রাখা হয়েছে বলে জানিয়েছে বিজিবি। তমব্রু এলাকার বাসিন্দা এনামুল হক জানান, নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম, তমব্রু, বাইশফাড়ি, ফাতরাঝিরি, কোনারপাড়া থেকে গতকালের গোলাগুলির শব্দ অন্য দিনের তুলনায় অনেক কম শোনা গেছে। নির্ভরযোগ্য সূত্রগুলো জানায়, ওয়ালিডং পাহাড় এবং খ্যামাংশেক পাহাড় থেকে সরকারি বাহিনী ও গেরিলারা পরস্পরকে লক্ষ্য করে মর্টারসেল ও ভারী গোলা ছুড়ছে। এ দুটি এলাকায় মিয়ানমারের উপজাতীয় কয়েকটি সম্প্রদায় বসবাস করে। যুদ্ধের কারণে তাদের পক্ষে সেখানে থাকা দিন দিন কঠিন হয়ে পড়ছে। সূত্র জানায়, সাম্প্রতিক সময়ে এসব উপজাতীয় সদস্য সীমান্ত অতিক্রম করে Bangladesh এ অনুপ্রবেশের চেষ্টা করেছে। এই ব্যাপারে জানতে চাইলে বিজিবির পক্ষ থেকে বলা হয়েছে, অনুপ্রবেশের বিষয়ে তারা কিছুই জানেন না। তবে নাইক্ষ্যংছড়ি থেকে টেকনাফ পর্যন্ত দীর্ঘ সীমান্ত সিল করে রাখা হয়েছে। পবিত্র কোরআন অধ্যয়ন করেন ব্রিটেনের নতুন রাজা। ১৯৫২ সালে ব্রিটেনের রানী হিসাবে দ্বিতীয় এলিজাবেথের অভিষেক হয়। রানী দ্বিতীয় এলিজাবেথের জীবন বাসনের সঙ্গে সঙ্গে যুক্তরাজ্যে নতুন রাজা হয়েছেন তার বড় ছেলে প্রিন্স চার্লস। নিয়ম অনুযায়ী চার্লসই এখন ইংল্যান্ড এবং ১৫টি কমনওয়েলথের দেশের রাজা। রাজা তৃতীয় চার্লসের বিষয়ে বিশ্বজুড়ে মানুষের আগ্রহ বেড়েছে বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, ৭৩ বছর বয়সী চার্লস কয়েক দশক ধরেই আলোচনায় রয়েছে। তবে ডায়নার সঙ্গে বিচ্ছেদের পরেই বেশি আলোচনায় আসেন তিনি। এছাড়া নতুন এই ব্রিটিশ রাজা জলবায়ু পরিবর্তন, রাজনীতি এবং ধর্মসহ বেশ কয়েকটি সাংস্কৃতিক ও সামাজিক বিষয়ে নিজের মতামতের জন্য সাধারণ মানুষের মনোযোগ আকর্ষণ করেছেন। ইসলাম ধর্ম সম্পর্কে চার্লস বেশ কয়েকটি অনুষ্ঠানে নিজের চিন্তা ভাবনা প্রকাশ করেছে। ওইসব অনুষ্ঠানে খোলাখুলিভাবে মুসলিম ধর্মের প্রশংসা করেছেন। লেখক রবার্ট জবসন তা Charles at 70 Thoughts, Hopes and Dreams বইতে উল্লেখ করেছেন, ব্রিটেনের রাজা ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন অধ্যয়ন করেন এবং মুসলিম নেতাদের কাছে লেখা চিঠিতে আরবি ভাষায় স্বাক্ষর করেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করে ২০০৫ সালে একটি ড্যানিশ কার্টুন প্রকাশিত হয়েছিল। ২০০৬ সালে মিশরের কায়রোতে অবস্থিত আল আজহার বিশ্ববিদ্যালয়ে সফরের সময় সেই ঘটনার সমালোচনা করেছিলেন রাজা তৃতীয় চার্লস।